বন্ধুরা, আমরা বইয়ে পড়েছি পৃথিবীর চার ভাগের মধ্যে তিন ভাগই জলে ঢাকা। আর এই জলের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে যা এখনও আমাদের কাছে অজানা। বিজ্ঞানীরা আজও সমুদ্র নিয়ে গবেষণা করে চলেছেন। এই সমুদ্রে ডুবে যাওয়া অনেক জাহাজ ও প্লেনের ধ্বংসাবশেষ আমরা পেয়েছি, কিন্তু সমুদ্র সম্বন্ধে অনেক বিষয় আজও আমাদের কাছে অজানা। তার মধ্যে একটি অজানা বিষয় হলো square waves, অর্থাৎ বর্গক্ষেত্র আকারের ঢেউ। বন্ধুরা, তোমরা যদি সমুদ্রের এই বর্গক্ষেত্র আকারের ঢেউ দেখতে চাও তাহলে সবার প্রথমে নিজে একটি সুরক্ষিত জায়গায় চলে যাও, কারণ এই ঢেউ সাধারণ ঢেউয়ের মতো হয় না। এই ঢেউয়ে আমাদের মৃত্যু পর্যন্তও হতে পারে। তাই সমুদ্রে এরকম ঢেউ দেখতে পেলে সাথে সাথে জল থেকে উঠে পড়ো। এই ঢেউ অনেকটাই দাবা খেলার কোটের মতো হয়। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিও সমস্ত নোটিফিকেশান সরাসরি তোমার ডিভাইসে চলে যায়। বন্ধুরা, তোমরা কোনো লাইট হাউস থেকে এই অসাধারণ দৃশ্য অর্থাৎ বর্গক্ষেত্র আকারের ঢেউ সুন্দরভাবে দেখতে পাবে। তবে এটি সবসময় দেখা যায় না। যখন দুটি মহাসাগরের জল একসাথে মেশে তখন এরকম বর্গক্ষেত্র আকারের ঢেউ দেখতে পাওয়া যায়, যা cross sea নামে পরিচিত। যখন এই অসাধারণ দৃশ্য নিজের চোখে দেখতে পাবে তখন তোমার ভীষণ ইচ্ছা করবে ওই ঢেউয়ে গিয়ে স্নান করতে। কিন্তু বলে রাখি, এই ঢেউয়ে জলের স্রোত সাধারণের তুলনায় কিন্তু অনেক বেশি হয়ে থাকে। যারা সমুদ্রের পাশে থাকে তারা জানে এই ঢেউয়ে মৃত্যু ছাড়া আর কিছুই নেই। কিন্তু অনেক মানুষ যারা সেখানে ঘুরতে যায় তারা না জেনেই এই ঢেউয়ে স্নান করতে চলে যায় আর অজান্তেই নিজের মৃত্যুকে ডেকে আনে। অনেক মানুষকে এই ঢেউয়ের মধ্যে থেকে বাঁচানো হয়েছে আর তারাই নিজের মৃত্যুকে একদম চোখের সামনে থেকে দেখেছে। তুমি যদি কখনো এই ঢেউয়ের মধ্যে পড়ো তাহলে এর ভয়াবহ শক্তি তুমি অনুভব করতে পারবে। ছবিতে এই ঢেউ যতটা সুন্দর লাগে, বাস্তবে এই ঢেউ ঠিক ততটাই ভয়ঙ্কর। আর যদি কখনো ফ্রান্সে যাওয়ার প্ল্যানিং করো তাহলে অবশ্যই ফ্রান্সের আইল্যান্ডে ঘুরে এসো। আর যদি তুমি ভাগ্যবান হও তাহলে নিজের চোখে এই ঢেউ দেখতে পেয়ে যাবে। ছবিতে জানা সুন্দর লাগে, তার থেকে বাস্তবে অনেক সুন্দর এবং রহস্যময় এই ঢেউ। কিন্তু ভুলেও এই ঢেউ দেখে সমুদ্রে কখনো নামতে যেও না, এতে তোমার জীবনে ঝুঁকি থাকতে পারে। ভিডিওটি তোমার সব বন্ধুদের শেয়ার করে সচেতন করে দাও, যাতে তারা কখনো সমুদ্রে এই ধরনের ঢেউ দেখলে সঙ্গে সঙ্গে জল থেকে উঠে প্রাণে বাঁচতে পারে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আমরা আশা করছি ভিডিওটা কমসে কম 500টা লাইক পাওয়ার যোগ্য। সো বন্ধুরা, প্লিজ সবাই লাইক করো, যাতে আমরা ইন্সপায়ার হয়ে এরকম অজানা সব বিষয় তোমাদের সামনে নিয়ে আসতে পারি।